ভাইরে ভাই, এই ভর্তাটা খেতে এত মজা কে! যখনই এই ভর্তাটা বানাই তখনই তো ভাত উঁচু করে নিয়ে খেতে বসি। ভিডিও দেখতে থাকেন, আপনারও লোভ হবে। তাই ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন আপনার টাইমলাইনে। এতে করে বাজার থেকে যখন এগুলো কিনে নিয়ে আসবেন তখন তো রান্না করার সময় একবার ভিডিওটা দেখে নিয়ে করতে পারবেন। ভিডিওটা হারিয়ে যাওয়ার আর ভয় থাকবে না। আর কথা না বলে চলেন ভর্তা বানানো শুরু করি। আজকের ভর্তার জন্য এখানে আমি বেশ খানিকটা পরিমাণ বিলাতি ধনেপাতা নিয়েছি, আর ধনেপাতাটা খুব ভালোভাবে কেটে বেছে ধুয়ে নিয়েছি। আচ্ছা, এটাকে তো আমি বিলাতি ধনেপাতা বলে চিনে থাকি, আপনি এই ধনেপাতাকে কী নামে চিনে থাকেন আমাকে কিন্তু চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তো ধনেপাতাটা ছোট ছোট করে কেটে নিয়েছি, এতে করে যখন আমি এটা বেটে নিব তখন আর ওই আঁশ আঁশ থাকবে না, আঁশটা ছোট হয়ে যাবে, তাই বাটতে কিন্তু সুবিধাও হবে। এবার এর সাথে একটা বড় সাইজের টমেটো কেটে নেব। আর এই ভর্তাটাই যদি টমেটো দেওয়া হয় খেতে তো অপূর্ব হয়। টমেটোটা একটু পাতলা করে কেটে নিয়েছি, এতে করে সিদ্ধ হতে সুবিধা হবে। এবার চুলায় একটা প্যানে এক টেবিল চামচ পরিমাণ তেল গরম করে তাতে দুইটা শুকনো মরিচ দিয়ে দেবো। তার সাথে দিয়ে দেবো বড় সাইজের দুইটা পেঁয়াজ কেটে, পেঁয়াজটা আমি চার খণ্ড করে কেটে নিয়েছি। আরও দিয়েছি এক মুঠ ভর্তি করে দেশি রসুনের কলি, সেই সাথে দিয়েছি পাঁচটা কাঁচামরিচ। এবার চুলার আঁচ মিডিয়াম রেখে সব কিছু বেশ ভালোভাবে ভেজে নেব। যখন পেঁয়াজ রসুনের গায়ে এরকম লাল লাল দাগ বসে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটো। এবার এই সব কিছু বেশ ভালোভাবে সময় নিয়ে ভেজে নিতে হবে, যেন পেঁয়াজ রসুন টমেটো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর পুরো রান্নাটাই আমি চুলার আঁচ মিডিয়াম রেখে করেছি, এতে করে সব কিছু যেমন সিদ্ধ হয়ে যাবে। আর এই যে দেখতেই পাচ্ছেন টমেটো পেঁয়াজের গায়ে বেশ ভালোভাবে কিন্তু লাল লাল দাগ বসে গেছে। তো এটা কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, তিতা হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বিলাতি ধনেপাতা। আচ্ছা, আপনি চাইলে এখানে কিন্তু আমাদের দেশি যে ধনেপাতা আছে সেটা দিয়েও একইভাবে এই ভর্তাটা করে নিতে পারেন। আর ধনেপাতা দিয়ে কিন্তু খুব বেশি সময় রান্না করব না, এক থেকে দুই মিনিটের বেশি কোনোভাবেই রান্না করতে যাবেন না, তাহলে এই যে এই ধনেপাতার যে সুন্দর একটা ঘ্রাণ আছে সেটা তো থাকে না, এছাড়া কিন্তু সবুজ ভাবটাও থাকে না। ধনেপাতা দিয়ে এক দেড় মিনিট মতো আমি এটা রান্না করে নিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এটা শিলপাটার উপরে সরাসরি দিয়ে দেবো, সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপর এটা মিহি করে বেটে নেব। আপনি চাইলে এই কাজটা ব্লেন্ডার জারেও করে নিতে পারেন, তবে হ্যাঁ, শিলপাটায় বেটে ভর্তা করার মজাই আলাদা। শিলপাটায় বেটে যদি ভর্তা করি তাহলে আমার কাছে মনে হয় যে কোনো ভর্তার টেস্ট বেড়ে যায় বহুগুণে। এবার তো ভর্তাটা বেটে নেওয়া হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। আর এই ভর্তাটা খেতে এত বেশি মজার হয়, আপনি যদি একবার এটা বানান তাহলে তো বারবার এটা বানাবেন, এটা খেতে এত বেশি মজার হয়ে থাকে। সবশেষে শিলপাটায় একটু ভাত মেখে খাবো না তাই কি হয় বলেন তো? শিলপাটায় ভাত মেখে খাওয়া আমার তো খুবই পছন্দের। আচ্ছা, আপনি কি কখনো শিলপাটায় ভর্তা করার পরে ভাত মেখে খেয়েছেন? খেয়ে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।